শর্ট ভিডিওতে তোমরা থাম্বনেল দিতে পারবে প্রপার। তো এই পেন আইকনটায় ক্লিক করলাম, এখান থেকে দেখো ট্রেনের ছবি আসছে, কিন্তু দিদিভাইয়ের ছবি তো নেই। তো আমি জাস্ট একটু এরকম মুভ করছি, কোন জায়গাটা রাখবো, তো আমি ধরো এই জায়গাটা রাখবো, ঠিক আছে। তাহলে এই জায়গাটা এরকম করে আমি জাস্ট স্ক্রিনের মধ্যে ট্যাপ করে ওটা সরিয়ে সরিয়ে রেখে দেখো এখানটা কিন্তু থাম্বনেলটা আমার ওটা সিলেক্ট হলো। Hello everyone, welcome back to my channel Tech with Me. তো আজকেও চলে এসেছি দারুণ একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তোমাদের অনেকেরই তো বর্তমানে শর্ট ভিডিও চ্যানেল, তো শর্ট ভিডিওতে প্রত্যেকের চ্যানেলে বেশিরভাগ ভিউজ হচ্ছে না, নয় কারো কারো চ্যানেলে জিরো ভিউজ প্রবলেম। সেই রকমই আজকে একটা চ্যানেল তোমাদের দেখাবো। এখানে দেখো বর্তমানে দিদিভাইয়ের চ্যানেলের নাম হচ্ছে নার্গিস পারভিন, তাই তো? নার্গিস পারভিন। তো এই চ্যানেলটাতে 503টে সাবস্ক্রাইবার, একটা লং ভিডিও আপলোড করেছে, বাদ বাকি সব কিন্তু শর্ট ভিডিও আপলোড করা। তো এই চ্যানেলটা বর্তমানে এখন ভিডিও আপলোড হচ্ছে, 1 ঘন্টা আগে ধর একটা ভিডিও আপলোড হয়েছে, সেটাতে 6টা ভিউজ এসছে। তারপর 24শে জুলাই ভিডিও আপলোড করেছে, 67টা ভিউজ এসছে। জুলাই 24 তারিখে 91টা ভিউজ এসছে। তাহলে প্রত্যেক দিন দুটো করে একটা করে এরকম করে ভিডিও ছাড়ছে, ঠিক আছে। তো এই চ্যানেলটায় এখন বর্তমানে দেখো ভিউজের কিন্তু পরিমাণ খুবই কমে গেছে। তার কিন্তু দুটো কারণ, সেই দুটো কারণ যদি জেনে থাকো এখনই আমাকে কমেন্ট করে তোমরা বলো তো, এতদিন তো আমার চ্যানেল ফলো করছো, কি ভুল করছে দিদিভাই সেটা আমাকে একটু কমেন্ট করে জানাও। তো যাই হোক, সবার প্রথম দিদিভাইয়ের সাথে পরিচয় করে দেবো। আর হ্যাঁ, এখানে বলে রাখি, যারা আমার সাথে দেখা করতে চাও এই ভিডিওর মধ্যেই দেখো ফোন নাম্বার পেয়ে যাবে। রাত 8টা থেকে 9টার মধ্যে ফোন করো। এই দিদিভাই যেরকম আমার সাথে দেখা করতে এসেছেন, তার চ্যানেলে সেটিং নিয়ে ওয়ার্নিং স্ট্রাইক এসেছিলো তার চ্যানেলে, সেই প্রবলেমটা সলভ হলো। তো তোমরাও যদি দেখা করতে চাও আমাকে রাত 8টা থেকে 9টার মধ্যে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করো, আশা করছি তোমাদেরও হেল্প করতে পারবো। তো যাই হোক, এবারে সবার প্রথম দিদিভাই বলো তোমার নাম কি?
আমার নাম নার্গিস পারভিন,
নার্গিস পারভিন। তুমি কোথা থেকে এসছো?
New Town Rajarhat.
New Town Rajarhat থেকে এসছো।
হুম।
তো তোমার হঠাৎ করে ইউটিউব চ্যানেলে আসা কিসের জন্য?
এটা একটা আমার আগ্রহ ছিল যে সবাই করছে আমিও করব।
বুঝলাম।
হুম।
তো যাই হোক, এইবারে তোমাদের দেখাই যে দিদিভাই ভুলটা কি করেছে। এখানে দেখো যে জুলাইয়ের 24 2024, ঠিক আছে। তো এখানে কোনো টাইটেল নেই। প্রত্যেকটা ভিডিওতেই তুমি দেখো টাইটেল দিচ্ছ না। একটা ভিডিওর মেন ভিউজ ডিপেন্ড করে কিন্তু টাইটেল এবং হ্যাশট্যাগের ওপর। আমি এখানে দিদিভাইয়ের চ্যানেলে দেখো একটা ভিডিও, এই যে এখানে প্রথম যে 1 ঘন্টা আগে ভিডিওটা ছেড়েছে, এই ভিডিওটা কিন্তু আমি অলরেডি দেখো টাইটেলটা দেওয়া ছিল, হ্যাশট্যাগ প্রপারভাবে আমি কিন্তু দিয়ে দিয়েছি। বোঝাতে পারলাম? এটা তোমাকে আমি শিখিয়ে দিয়েছিলাম। এইবারে এখানে আরও একটা কারণ আছে, যেটা হচ্ছে এখানে আমি তোমাদের ক্রোম ব্রাউজারে গিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সোজা চলে যাবে ক্রোম ব্রাউজারে। তোমরা অনেকেই বলো দিদিভাই চ্যানেলে স্ট্রাইক এলে কি করে বুঝবো, তো দিদিভাইয়ের চ্যানেলে অলরেডি একটা ওয়ার্নিং স্ট্রাইক এসেছিলো, তো সেইটাই আমি এবার দেখিয়ে দিই তোমাদের, দেখে নাও। তো জাস্ট চলে যাচ্ছি, এখানে আমি হিস্ট্রিতে অলরেডি আগে ইউটিউব স্টুডিওটা ওপেন করেছিলাম, তো তোমরা ক্রোম ব্রাউজার থেকে ইউটিউব স্টুডিও ওপেন করে নেবে। এই টপিকে তো অলরেডি আগে দেখিয়েছি, যদি না দেখে থাকো তাহলে আমার আগের ভিডিওগুলো দেখো। তো এইখানে আমি ড্যাশবোর্ডে চলে যাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা তোমাদের এখানেই দেখিয়ে দিই, প্লাস আইকনে ক্লিক করছি, এখানে লিখছি ইউটিউব স্টুডিও www.youtube.com, ঠিক আছে? আগে দেখিয়ে দিই, নাহলে অনেকের আবার বুঝতে অসুবিধা হবে। তো youtube.com যখনই লিখলাম এইরকমই কিন্তু একটা ইন্টারফেস ওপেন হয়ে গেল, ঠিক আছে? তুমিও যদি পরে ক্রোম ব্রাউজার খুলতে চাও তাহলে এরকমভাবে খুলে নেবে। এবার দেখো এইখানে কর্নারে দেখবে তোমার চ্যানেলের লোগো আছে, দেখে নাও, একটু জুম করে নেবে, স্ক্রিনটা একটু জুম করে নিয়ে এইখানে দেখবে তোমার চ্যানেলের লোগো আছে, এই যে, বুঝতে পারছো? তো এই লোগোটাতে জাস্ট ক্লিক করবে, এই লোগোটাতে ক্লিক করবে। তো লোগোটাতে ক্লিক করার পরে দেখো চলে আসবে your channel বলে, ঠিক আছে? তো এই লোগোতে ক্লিক করলাম, ক্লিক করার পরে এইখানে দেখো ভিউ your channel বলে একটা অপশান চলে এসেছে। এখানে দেখো ভিউ your channel, তো এই ভিউ your channel এই অপশানটায় আমরা ক্লিক করব, ঠিক আছে? তো এই অপশানটায় ক্লিক করার পরে দেখো অন্য একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো ডিরেক্ট চলে যাবে তোমরা তোমাদের চ্যানেলে, জাস্ট একটু ছোট করে নেবে স্ক্রিনটা। তো এখানে দেখো এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে গেল, ঠিক আছে? এখানে দেখো কাস্টমাইজ চ্যানেল বলে একটা অপশান পাবে তোমরা, ঠিক আছে? তো কাস্টমাইজ চ্যানেল অপশানটা তোমরা ক্লিক করবে। এরপরে দেখো অন্য আরেকটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে, যেটা তোমাদের ডিরেক্ট নিয়ে চলে যাবে ওয়াইটি স্টুডিওতে ক্রোম ব্রাউজার থেকে। তো দেখে নাও এরকম প্রথম আসবে কিন্তু ওয়াইটি স্টুডিও, তোমরা কিন্তু ব্যাক করবে না। এরপর কিন্তু ব্রাউজারে অন হয়ে গেল। এরপরে দেখো এইখানে তোমরা এই সাইডে দেখো কতগুলো আইকন দেখতে পাবে, ঠিক আছে? তো আমি জাস্ট জুম করে তোমাদের দেখাচ্ছি কোন অপশানটায় তোমাদের ক্লিক করতে হবে। তো এইখানে তোমরা এই কন্টেন্ট অপশানে ওপরের অপশানটায় চুজ করবে। এই যে দেখো তোমাদের যে ফটো আছে তার ওপরের অপশানটায় চুজ করবে, ঠিক আছে? তো এই ওপরের অপশানটায় ক্লিক করার পরে দেখো অন্য একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এরপরে এইখানটা দেখো একদম ওপরে কি লেখা আসছে, ওয়ার্নিং বলে লেখা আসছে, ঠিক আছে? তো একটা ভিডিও আপলোড করেছিল, কি আপলোড করেছিল ভিডিওটায় যে ওয়ার্নিং এসছে একটু বলে দাও সবাইকে।
ওটা হচ্ছে একটা মানে ইঁদুর পেয়েছিল, ইঁদুরটা খাঁচায় ধরে।
ইঁদুরের ব্যাস আর বলতে হবে না, আমার এই ভিডিওটা তো তাহলে চলে আসবে। ইঁদুরের রিলেটেড একটা ভিডিও, এই টপিকে আরও একটা আমি ওয়ার্নিং স্ট্রাইক রিমুভ করেছি। তো ইঁদুরকে ওই খাঁচায় যেটা বন্দি করে রাখে ওরকম করবে না, ওটাতে কিন্তু ওয়ার্নিং স্ট্রাইক চলে আসে, ঠিক আছে? যাই হোক, এখানে দেখে নাও এক্সপায়ার অক্টোবরের 23, মানে যেদিন তুমি অ্যাপিল করবে তারপরের 90 দিন, মানে তারপর থেকে 90 দিন কাউন্ট করে 90 দিন পর তোমার ওই ওয়ার্নিং স্ট্রাইকটা এক্সপায়ার হবে। তো আমি অলরেডি কিন্তু অ্যাপিল করে এখানে দেখে নাও আমি অলরেডি ট্রেনিং কমপ্লিট করে দিয়েছি। এখানে দেখো ট্রেনিং কমপ্লিট বলে লেখা আছে, তো কমপ্লিট করে আমি কিন্তু এটা অ্যাপিল করে দিয়েছি, ঠিক আছে? তো এখানে অলরেডি দেখিয়ে দিয়েছে, ওই জন্য এক্সপায়ার হবে অক্টোবরের 2023। তো এই পর্যায়ে কিন্তু দিদিভাইয়ের চ্যানেলে এখন বর্তমানে ভিউজ কিন্তু খুবই কম আসবে, যেটা আমার চ্যানেলের সাথেও কিন্তু হয়েছিল, তোমরা সকলেই জানো, জানো না এমন কোনো বন্ধু নেই, আমার পুরনো যারা দর্শক বন্ধু রয়েছে সবাই কিন্তু আমার জানো। তো যাই হোক, এইবারে তোমাদের আমি বলি যে সঠিক নিয়মে ভিডিওটা তোমরা কিভাবে আপলোড করবে। এখানে দেখে নাও যে তোমরা চলে যাও ডিরেক্ট ওয়াইটি স্টুডিওতে। এখন ওয়াইটি স্টুডিও থেকে যেহেতু ভিডিও আপলোড করার অপশান এসছে, তো তোমরা ওয়াইটি স্টুডিও থেকে ভিডিও আপলোড করো, কিন্তু ওটা কিন্তু সম্পূর্ণ ভুল প্রসিডিওর। এখানে সোজা চলে যাবে ইউটিউবে। কারোর কারোর আবার ভিউজ চলেও আসে, কিন্তু ম্যাক্সিমাম আমি অ্যানালিটিক্স করে দেখেছি কিন্তু ভিউজ কিন্তু আসে না। তো এখানে চলে যাবে শর্ট অপশানে, ইউটিউবে প্লাস আইকনে ক্লিক করার পরে চলে যাবে হচ্ছে শর্ট অপশান। এখানে দেখো নিচে শর্ট অপশান আছে, ঠিক আছে? তো শর্ট অপশানে ক্লিক করার পরে এইখান থেকে কোনো একটা ভিডিও নিয়ে নেবে। ধরো আমি এই ভিডিওটা নিয়ে নিলাম, ঠিক আছে? এই ভিডিওটা নিয়ে ডান করে দেবো, এই ভিডিওটা নিয়ে ডান করে দেবো। দেখো প্রসেসিং হচ্ছে। এরপরে এখান থেকে সাউন্ড নেব, ঠিক আছে? অ্যাড সাউন্ড অপশানে ক্লিক করব। যে গানটা দিয়ে তুমি ভিডিওটা অলরেডি আগে থেকে শ্যুট করে রেখেছো, তো সেই গানটা চুজ করবো। আমি এখান থেকে যে কোনো একটা গান নিয়ে নিচ্ছি, তোমাদের জাস্ট এক্সাম্পলের জন্য দেখাচ্ছি, দেখে নাও। এরপরে দেখো এখানে রাইট সাইনে ক্লিক করে দেবে। এরপরে এই গানটা যদি তোমরা মানে অনেকে লিপ মেলাতে পারো না, তো লিপ মেলাতে চাইলে কি করতে হবে, এইখানে তোমরা এই অপশানটায় ক্লিক করবে। এইখানটায় তোমরা ওপরে এই গানের এই অপশানটায় ক্লিক করবে, ঠিক আছে? অ্যারো সাইন দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। তো এখানটায় ক্লিক করলে তোমরা কিন্তু লিপটা মেলাতে পারবে, কোন জায়গাটা গানের পোর্শন রাখতে চাও এখান থেকে তোমাদের লিপ তোমরা অ্যাডজাস্ট করতে পারবে। তারপর ডান অপশানে ক্লিক করবে, নেক্সট অপশানে ক্লিক করবে। নেক্সট অপশানে ক্লিক করার পরে এরপরে দেখো তোমাদের কি অপশান আসে, এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এইখানে বলবে হচ্ছে টাইটেল দেওয়ার কথা, এখানে ভিজিবিলিটি সিলেক্ট করবে, এখানে লোকেশন সিলেক্ট করবে। এগুলো তো বাই ডিফল্ট আমি সেট করেই দিই, যারা যারা চ্যানেল সেটিং এসইও করতে আসো এখানে রিলেটেড ভিডিও দিতে পারবে। তারপরের অপশানগুলো দেখাচ্ছি। এখানে দেখো এই পেন আইকনটায় ক্লিক করলে, পেন আইকনটা আমি কোন জায়গাটা টাচ করলাম, এই জায়গাটা টাচ করলাম, ঠিক আছে? শর্ট ভিডিওতে তোমরা থাম্বনেল দিতে পারবে প্রপার। তো এই পেন আইকনটায় ক্লিক করলাম, এখান থেকে দেখো ট্রেনের ছবি আসছে, কিন্তু দিদিভাইয়ের ছবি তো নেই। তো আমি জাস্ট একটু এরকম মুভ করছি, কোন জায়গাটা রাখবো, তো আমি ধরো এই জায়গাটা রাখবো, ঠিক আছে? তাহলে এই জায়গাটা এরকম করে আমি জাস্ট স্ক্রিনের মধ্যে ট্যাপ করে ওটা সরিয়ে সরিয়ে রেখে দেখো এখানটা কিন্তু থাম্বনেলটা আমার ওটা সিলেক্ট হলো, ঠিক আছে? এরপর এখানটা কি দেবো, আমি টাইটেল দেবো, ঠিক আছে? তো টাইটেল যে কোনো একটা দিয়ে দেবে, আমি ABCD title দিয়ে দিচ্ছি, যাই হোক ABCD title দিলাম। এরপরে দেবে হচ্ছে হ্যাশট্যাগ, মানে তোমরা গানটার নাম দিতে পারো, একটা ইউনিক টাইটেল দিতে পারো। আমি এখানে জাস্ট তোমাদের এক্সাম্পলের জন্য একটা টাইটেল দিয়ে বোঝালাম। এরপর দেবে হ্যাশট্যাগ, হ্যাশট্যাগ দিয়ে কি লিখবে, শর্ট, ঠিক আছে? হ্যাশট্যাগ দিয়ে লিখবে shorts, হ্যাশট্যাগ দেবে এখানে দেখো SH বলে লিখবো, এখানে দেখো চলে আসছে কিওয়ার্ডগুলো, এখানটায় দেখো ট্যাগগুলো চলে আসছে, এখানটায় দেখো ট্যাগগুলো চলে আসছে, ট্যাগগুলো চলে আসছে। তো প্রত্যেকটাই কিন্তু ট্যাগ তোমাদের চলে আসবে, তোমরা জাস্ট কয়েকটা লেটার লিখবে চলে আসবে। তারপর লিখবে YT shorts, ঠিক আছে? তারপর দেখো লিখবো আমি শর্ট ফিড, শর্ট ফিড বলেও লিখতে পারো। তো এইভাবে কয়েকগুলো ট্যাগ দিয়ে দেবে কিছু। তারপরে ভিজিবিলিটি তোমরা পাবলিক রাখতে পারো, আনলিস্টেড রাখতে পারো, অথবা শিডিউল করে রাখতে পারো, যে পারফেক্ট একটা টাইমে ভিডিও আপলোড করতে পারো। তো এই জায়গাটা ক্লিক করলে পাবলিক থাকবে, এটা আনলিস্টেড থাকবে, প্রাইভেট থাকবে। আর শিডিউল অপশানটা ক্লিক করলে এই অপশানটা তোমাদের ক্লিক করতে হবে অ্যারো সাইনে। এখান থেকে তোমরা কোন তারিখে ছাড়তে চাও, ধরো আমি আজকে 25 তারিখ, 25 তারিখ ছাড়তে চাই, ওকে প্রেস করবো। সন্ধ্যে 6টায় ছাড়তে চাই তাহলে 6 PM করবো, ওকে করবো। তাহলে দেখো এখানটায় আমার 6টার সময় সন্ধ্যে 6টা 25 তারিখে আজকে ভিডিওটা আপলোড হয়ে যাবে, ঠিক আছে। এরপর লোকেশান সিলেক্ট করবো, লোকেশানের অ্যারো সাইনটায় ক্লিক করবো এখানটায়। তো লোকেশান সিলেক্ট করবো, এখানটায় আমি ধরো কলকাতা লিখবো, কলকাতা লিখে দিলাম, ঠিক আছে। তারপর রিলেটেড ভিডিও অপশানে ক্লিক করলে তোমার চ্যানেলে আর যে ভিডিওগুলো আছে সেগুলোও কিন্তু চলতে থাকবে। তো আমি ধরো এই ভিডিওটায় ক্লিক করলাম, তাহলে ওই ভিডিওটা যদি ভাইরাল যায় নিচের ভিডিওটায় রিলেটেড ভিডিও থেকে ভিউজ আসবে, এই হচ্ছে ব্যাপার। এরপরে দেখো শর্ট রিমিক্সিং, এটাকে অ্যালাউ করে রাখবে, allow video and audio remixing. এটা করলে কি হবে, এটা করলে তোমাদের ভিডিও কেউ রিমিক্স করতে পারবে, তাহলে তোমারই ফেস ভ্যালুটা বাড়বে, বুঝতে পারলাম। এরপরে দেখো অ্যাড, এখানে অনেকেরই আমি দেখে নিই, এখানে অপশান থাকে একটা যেটা অ্যাড প্রমোশন, অনেকেই এটা করো, আমি জাস্ট এটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এই অপশানটা অ্যাড পেড প্রমোশন লেভেল, এটা অনেকে অন করে দাও, এটা করো না, কেন কি এই প্রমোশনটা তাদেরই জন্য যাদের প্রমোশন আসে, কোলাবোরেশন থাকে। তো এই অপশানটা তোমরা অনেকে অন করে দাও, এটাকে কিন্তু অনও করতে হবে না, নো করতে হবে না, ইয়েসও করতে হবে না, এটা কিছুই করো না। তোমরা অনেকে কিন্তু এটা অন করে রাখো, আমি দেখছি। এবার কমেন্ট সেকশনটা অনও করতে পারো, অন অফও রাখতে পারো। তো এটা অন করা আছে। এরপরে ডিরেক্ট চলে যাবে এই আপলোড শর্ট, এই অপশানটা ক্লিক করে দেবে, তাহলে আপলোড শর্টে ক্লিক করলে অলরেডি কিন্তু ভিডিওটা আপলোড হয়ে যাবে। তো এই হচ্ছে একটা সিম্পল প্রসিডিওর একটা শর্ট ভিডিও আপলোড করার। হয়তো তোমরা যারা নতুন আপলোড করছো তাদের কাছে একটু ডিফিকাল্ট লাগবে, কিন্তু আস্তে আস্তে কিন্তু তোমরা হ্যাবিট এসে যাবে। আরও একটা প্রসিডিওর তো আমি অলরেডি আগে বলে দিয়েছি, কিন্তু এইভাবে তোমাদের যদি গান সেভ করা থাকে, তোমরা যদি ইনস্টাগ্রাম অথবা অন্য জায়গা থেকে গানটা আগে থেকে সেভ করে রাখো, তাহলে কিন্তু তোমরা কিন্তু ওই প্রসিডিওরটা ফলো করে তোমরা কিন্তু অলরেডি কিন্তু শর্ট আপলোড করতে পারবে, ঠিক আছে। চলো এইবারে আমি চলে যাচ্ছি এখানে। অলরেডি দেখো এখানে আমি একটা জিনিস দেখিয়ে দিই, অনেকে তোমরা ভাবো যে শর্ট ভিডিওতে কি টাইটেল দেবো, কি হ্যাশট্যাগ দেবো, তো আমি যেটা সেটা দেখিয়ে দিয়েছি। ডেসক্রিপশানটা কী দেবে, এখানে কিন্তু আমি কোনো ডেসক্রিপশান দিইনি, শর্ট ভিডিওতে কোনো ডেসক্রিপশান দিতে লাগে না। এখানে দেখো কোনো ট্যাগও দিইনি, কোনো ট্যাগ দিতে লাগে না। শর্ট ভিডিও শুধুমাত্র টাইটেলে হ্যাশট্যাগের ওপরেই চলে, ঠিক আছে। তো যাই হোক, আশা করছি আজকে ভিডিওটা দেখে তোমাদের অনেকটা হেল্প হয়েছে। তো সবশেষে বলবো দিদিভাই তোমার চ্যানেল নিয়ে যদি কিছু বলার থাকে তুমি বলতে পারো, বলো।
আমি একটাই ঘেমে গেছি বলছে গরম।
ঘেমে গেছো পুরো,
তো আমার খুব ইচ্ছা ছিল যে আমি এখানে আসবো, দেখা করব, যে ভীষণ একটা খুশি খুশি ভাব ছিল, আর সেটা আমি পূরণ করেছি, এসছি। আর সবথেকে বড় কথা সবাইকে বলছি একটাই কথা যে আমাকে একটু সাপোর্ট করো।
ওখানে তাকিয়ে।
তো দিদিভাইয়ের ভিডিওগুলো তোমরা দেখো, দিদিভাই শর্ট রিলেটেড ভিডিও আপলোড করে, যাদের ওরকম ভিডিও পছন্দ তো তারা দিদিভাইয়ের চ্যানেলটা ভিজিট করতে পারো। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে দিদিভাইয়ের পাশে থেকে দিদিভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকে ভিডিও আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। যারা যারা আজকে আমার চ্যানেল নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। তো চলো কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রাখো, নিজের পরিবারের খেয়াল রেখো। টাটা।